Welcome viewers, তোমাদের জন্য নিয়ে আসছি সবচেয়ে এই বছরের সবচেয়ে সেরা অফার ঈদ উপলক্ষে। রেভলিউশন ব্র্যান্ডের হাইলাইটার, রুবি রোজ ব্র্যান্ডের হাইলাইটার ফেস পাউডার, অপরা ব্র্যান্ডের হাইলাইটার আছে, তোমার নোট ব্র্যান্ডের হাইলাইটার আছে, এখানে টেকনিক্যাল ফেস পাউডার আছে, বিভিন্ন বিভিন্ন ওয়ার্ল্ড ফেমাস সব কিছু প্রোডাক্ট তোমাদের প্রিয় FARCY BEAUTY CONCEPT-এ চলে আসছে। তোমরা চলে আসো অবশ্যই। যাদের অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্টস করবা। তোমাদের প্রিয় FARCY BEAUTY CONCEPT আমরা সাথে আছি। আরেকটা কথা হলো, এখানের ভিতরে আমাদের দোকানে আসলে আমরা তোমাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট করে দিব অনলাইন নাম্বারে। আর এখন বর্তমানে আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। তো আমাদের দোকানে কী কী থাকতেছে, এখানে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আইশ্যাডো প্লেট, তারপর হাইলাইটার, বিভিন্ন ব্র্যান্ডের মেকআপ সেটিং স্প্রে, সব কিছু মিলিয়ে FARCY BEAUTY CONCEPT-এ একের সাথে নিচে সব কিছু। এখানে কালার আছে, বিভিন্ন বিভিন্ন কালার আছে, লোরিয়াল ব্র্যান্ডের বাংলাদেশ।